কোথায় যাবি? নবদ্বীপ। কি করতে কি করতে যাবি? মা তাড়িয়ে দিচ্ছে গোবিন্দ। আহারে, হাই হাই, কই সব লোকজন। তুমি নাওনি? এই যে একে দাও, একে। চিয়ার্স। গোবিন্দাস রেস্টুরেন্ট মালিক। আমাদের মায়াপুর ট্যুর কমপ্লিট।
চুরি হলো কখন যে কম এটা ভালো লাগে না তোমার?
হ্যাঁ, কি? হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি যাব মায়াপুর। তোমরা অবশ্য টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। তো এখানে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা, বাট আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে চারটের সময়, বাট এত রোদের তাপ আর এত গরম, তো তখন তো যাওয়াটা পসিবল না। আর সবাই রেডি হতে হতেও টাইম লেগে গেছে, তো আমরা বেরিয়ে পড়েছি প্রায় এখন ছটা বাজে। তো চলো আজকের দিনটা আমি শুরু করি। কোথায় যাবি? নবদ্বীপ। কি করতে কি করতে যাবি? মা তাড়িয়ে দিচ্ছে গোবিন্দ। আহারে। তো আমরা তো সবাই মিলেই বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছি। তো আমরা এক বাইকে আছি আমি, রাহুল আর হচ্ছে রনিকেত, আর এক বাইকে আছে রাজুদা আর রিকি, আর আর যাচ্ছিলো গোবিন্দ। তো সবাই মিলেই গেছি আমরা মোটামুটি। তো ফাইনালি বলতে বলতে আমরা চলেই এসেছি। আর তোমাদের এই গঙ্গার ভিউটা, মানে সন্ধ্যে সন্ধ্যের এই ভিউটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
রেলবাজার গেটাতে সুপর্ণা শাড়ি সেন্টার। বিয়ের বেনারসি থেকে শুরু করে জারদৌসি, কাঞ্জিভরম, ইক্কাত, হ্যান্ডলুম, ঢাকাই তাঁতের শাড়ি, লেহেঙ্গা, matching blouse, kurti, fancy sari, বিয়ের পাঞ্জাবি ও।
কীভাবে যেতে হয় I hope সবাই জানো, বাট আমি তাও বলে দিচ্ছি। তোমরা যারা মানে হাওড়া স্টেশনের ওদিক থেকে আসবে তারা হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে দেন হচ্ছে তোমরা ঘাটে যাবে। ওখান থেকে তো টোটো অনেকই অ্যাভেলেবেল, তো বড়ালঘাট বললেই নিয়ে যাবে। তো ওখান থেকে তোমরা লঞ্চেও যেতে পারো অথবা তোমরা নৌকোতেও যেতে পারো, বাট আমরা আজকে লঞ্চেই গেছি। আর এখানে লঞ্চে মোটামুটি ভিড় হয়ে গেছিলো হালকা পাতলা, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছি। এখানে আমি একটু ভিডিও তো করতেই হবে আমাকে, তো এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর চারিদিকের ওয়েদারটা সত্যি বলতে এত সুন্দর ছিল, যেহেতু সন্ধ্যে সন্ধ্যে ছিল তো তখন গরম তো প্রচুর ছিল, বাট মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল তো কি বলবো। তো এখানে সবাই যাচ্ছি, যাই হোক এবার ঘাটে নেমে হচ্ছে আমরা সবাই
তুমি নাওনি? এই যে একে দাও, একে। কেন? এই যে দেখি, তাকাই দিকে তাকা, কি অভদ্র রে।
দুটো দাও। তুই খাবি? তাই নাকি? সর এখান থেকে।
হ্যাঁ তো খাবা তো তুমি আমারটা খাবা।
খেতে এসছি আমরা। তাকা এদিকে দেখি। চিয়ার্স।
ঘাটের এই পারে এসে একটুখানি গোলা খেয়ে নিলাম, বাট একদমই বাজে ছিল খেতে। আমি ফার্স্ট টাইম খেয়েছি, তো আমার এক্সপিরিয়েন্স একদমই বাজে। আর তাই যাই হোক, টোটো করে এবার চলে এসেছি আমরা মায়াপুর মন্দির। দেখতেই পাচ্ছ বড় মন্দিরটা, বাট এখনও মন্দিরটা মানে তৈরি হয়নি, এত বছর ধরে হচ্ছে বাট এখনও কোনো কমপ্লিটই হয়নি। এখানে আমরা ঢুকে যাচ্ছি। আমি ফার্স্ট টাইম মনে হয় এরকমভাবে তিলক পরে গেলাম মায়াপুরে। অ্যাকচুয়ালি আমরা সবাই পরেছিলাম আর সবাইকে না বেশ সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু আমরা সন্ধ্যাবেলা গেছি, তো এখানে হয়ে নিচ্ছে সন্ধ্যা আরতি। আমাদের মেন হচ্ছে আমরা সন্ধ্যা আরতি দেখতেই যাচ্ছিলাম, বাট এখানে যেহেতু অনেক মানে জায়গায় জায়গায় মানে ঠাকুর আছে, তো এখানে জায়গায় জায়গায় হচ্ছে এমন আরতি হয়। বাট আমরা যাচ্ছিলাম মেন যে মন্দিরটা, তো গদাধর ভবন অ্যাকচুয়ালি বলে, তো ওখানেই হচ্ছে যে আরতিটা হয়, আমরা ওটাই দেখতে যাব। আর এই যে দেখতে পাচ্ছ সামনে থেকে কতটা সুন্দর লাগছে, বাট এখনও কমপ্লিট হয়নি বললামই। আর এই যে ভিডিও করে নিচ্ছে একটুখানি আমি আর রাহুল এখানে। এত গরমে দেখতেই পাচ্ছ মুখ চোখের কি অবস্থা।
গোবিন্দাস রেস্টুরেন্ট মালিক। মা গোবিন্দ চোখগুলো কি বিচ্ছিরি লাগছে দেখতে। হ্যাঁ খাও তুমি, দে আমাকে, দিবি না আইসক্রিম?
আর
কই গোবিন্দ রেস্টুরেন্ট? দূর দেশে গোবিন্দ রেস্টুরেন্ট। আজও ঘেমে একাকার।
এই ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি জুতো, ফোন এইসব রাখারই যে লাইনটা, তো ওইটা।
টর্টোইস।
মাছ মাছ।
এ বাবা, হ্যাঁ বাবা দেখো, বাবা হ্যাঁ দুটো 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 দুটো
হ্যাঁ দুটো দরকার, দু দরকার।
এই রে মাছ।
ফিশ।
এ ওরকমই না।
এই গোবিন্দ, এই জায়গার জন্য এটুকু জায়গা।
তো ওখানে আমরা জুতো বা ফোন কিছুই রাখিনি, কারণ আমরা সবাই মেইন মন্দিরে যাইনি। তো আমি, গোবিন্দ, দিদিভাই আর মনা আমরা চারজনেই গেছিলাম, আর রাজুদা রাহুল বসছিল বাইরে, তো তাই জন্য আমরা আর ওখানে রাখিনি। আর এত লাইন ছিল না, তো আমরা যেহেতু একটু লেটই হয়ে গেছে যেতে যেতে, তো আমরা আর ভেতরে রাখিনি। যাই হোক, এবার ওরা বসেছিল, এবার আমরা গেছি। এখানে একটু সবাই মিলে ভিডিও ফটো তুলে নিয়েছি, ওটা তো বানতা হ্যাঁ, ঘুরতে যাবো ফটো ভিডিও তুলবো না এটা তো হয় না।
আমাদের মায়াপুর ট্যুর কমপ্লিট।
চুরি হলো কখন যে কমপ্লিট করলি তুই?
এদের সাথে হুম এগুলো তো থাকেই বাড়ি, কিনে নে। রাহুলদের বাড়িতে আছে এগুলো।
বুঝলাম না।
কি দেখলি? নমস্কার কর।
আর এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এত দাম, বাট এত সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, ওই পার্পেলটার দিকে ওইটা ভালো লাগে।
হ্যাঁ এইটা দাও।
গোবিন্দ এখন ঠাকুরে মন দিয়েছে।
না না কি জানি এরকম এইটা নাও।
আমরা এখান থেকে অনেক কিছুই বেশ কেনাকাটি করেছি, অনেক কিছু ঠাকুর কেনা হয়েছে, দেন গোপালের জন্য হচ্ছে কিছু ড্রেস কেনা হয়েছে। যাই হোক, আর আমরা মেন যে আমরা মন্দিরে গেছি, তো ওখানে তো আর ভিডিও করা অ্যালাউ নেই, মানে ফোন নিয়ে অ্যালাউ নেই, তো আমরা সেখানে আর ভিডিও তোমাদেরকে আমি দেখাতেও পারলাম না। যাই হোক, আবার টোটো করে এবার আমরা চলে এসেছি ঘাটের দিকে। তো এত গরম সিরিয়াসলি সেদিনকা পড়েছিল, তো আমরা এখানে এসে একটু লেবু জল খেয়ে নিচ্ছিলাম সকলে। তো এটা খেয়ে আর আসার সময় না আমাদের লঞ্চে, মানে লঞ্চ আর মানে নটার পর আর লঞ্চ আমাদের চলে না। তো যাই হোক, কী করা যাবে, এবার আমরা সবাই মিলে নৌকো করেই মানে আসতে হবে, তাই ঠিকই আছে। অ্যাকচুয়ালি দুটোই আমাদের এক্সপিরিয়েন্স হলো আজকে, মানে গেলাম আর
এটা লবণ হলে ভালো লাগে। রাক্ষসী সারাক্ষণ খাবে, খাওয়ান ছাড়া কাজ নেই।
আর এই যে এবার বাড়ির দিকে আসছি, তো এই ভিডিওটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর যাই হোক, এবার ফাইনালি আমরা নেমে গেছি। আর সেদিনকার এত গরম পড়েছে, এখন জানোই যে কতটা গরম পড়েছে, তো মুখ চোখ ঘেমে একসা হয়ে গেছে। আর আমরা যেহেতু গঙ্গার জল আনবো, তো ওখান থেকে আমরা ডাম কিনে নিয়েছি কিছু, আর তার পাশেই হচ্ছে আর গরম গরম মিষ্টি মানে তৈরি করছিল। তো আমার গরম মিষ্টি খেতে প্রচণ্ডই ভালো লাগে, তো আমি রাহুলকে বললাম গরম মিষ্টি কিছু নিয়ে নাও। তো ও একবারে ওখানে আমরা আর খাইনি, তো একবারে বাড়ির জন্যই নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ মিষ্টিগুলো দেখেই কি লোভ লাগছে আমার তো এখনই।
ভিডিও এডিট করতে করতে বেশ লোভ লাগে যাচ্ছিলো। আর এত মানে গরম মিষ্টি আমার সত্যি বলতে প্রচণ্ড ভালো লাগে। তো তোমাদের কার কার গরম মিষ্টি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তোমরা অনেকেই ভিডিও দেখো, বাট কেন তোমরা লাইক কমেন্ট করো না আমি বুঝে পাই না। যাই হোক, এই ছোট্ট কিউট বেবিটার সাথে দেখা হয়ে গেছে, তো ওকেও একটু তুলে নিয়েছি। আর এই যে আমরা সবাই মিলে জল নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ কত বড় জলের একটা ডাম নিয়ে যাচ্ছে রাহুল, আমিও নিয়েছি, আর এই যে মনাও নিয়েছে একটা ডাম।
কি
এরপর আবারও কী করবো, এবার বাড়ির দিকে আমরা রওনা হয়ে গেছি। তো আমরা রাস্তাতেও কিছু খাইনি আর মায়াপুরেও কিছু খাওয়া হয়নি। তো এবার আমার ডোলোর জন্য কিছু কেনাকাটা করার ছিল। তো এখানে একটা আগের দিনও গেছিলাম নবদ্বীপে, বাট সেদিনকার খোলা ছিল না দেখে আমি এখান থেকে আর কিনতে পারিনি। বাট আজকে টুকটাক ওর জন্য গলার বেল্ট, তারপর একটা হাড্ডিও কেনা না কিনে নিয়েছি। দেন বাড়ির দিকে আসছি। তো এত খিদে পেয়ে গেছে, তো আমরা সবাই এসে ভেবেছিলাম যে পারুলিয়া এসে কিছু খাওয়া দাওয়া করব। বাট পারুলিয়ায় এসে হলো এক কাণ্ড। তো সেটা হলো যে সেদিনকার না আমাবস্যা ছিল, তো আমরা সবাই যে যার মতনই আসছিলো। আর আমি আর রাহুল যেহেতু মানে আমরা যেহেতু ডোলোর জন্য কিছু শপিং করেছি, তো আমাদের একটু লেট হয়ে গেছে। আর এই যে আমাদের পারুলিয়ার মা কালী মন্দির দেখতে পাচ্ছ, আমি অনেকটা দূরেই দাঁড়িয়েছিলাম। আর রাহুল গেছে ওখানে বাটা আনতে আর প্রসাদও আনতে। তো এত টেস্টি হয় না এই খিচুড়িটা খেতে। তো এখানে এই যে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর রিকিরাও এনেছিল বিরিয়ানি, তো এখানে বিরিয়ানিও খাওয়া হচ্ছে। তো বিরিয়ানিটা আমি খাইনি, আমি প্রসাদই খেয়েছি।
টাকা দেখি, টাকা কি রে?
আর এখানে ওই যে ও খাচ্ছে। তো চলো, মুখ চুখ দেখতে পাচ্ছ আমার পুরো ঘেমে চেমে একসা হয়ে গেছি, গেছি একভাবে এসছি আর একভাবে, এত গরম। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে do like share and subscribe. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.